টাকার অভাবে মানুষের সম্পর্ক পাল্টে যায়। যখন আপনার কাছে টাকা থাকবে না, তখন দেখবেন আপনার আপন মানুষগুলো আপনাকে চিনতে পারছে না। আপনার যে মানুষটা খুব আপন মনে করতো, সেই মানুষটা আপনাকে আপন মনে করতেছে না। আপনার প্রিয় মানুষটা, যে মানুষটা সবসময় আপনাকে প্রিয় ভাবতো, সেই মানুষ আপনাকে আর প্রিয় ভাবতেছে না। যে মানুষটা আপনার সব থেকে ক্লোজ একটা মানুষ ভাবতো, সেই মানুষটা ক্লোজ মানুষ ভাবতেছে না। দেখবেন আপনি যে রাস্তাতে যাবেন, সেই রাস্তা দিয়ে না যে অন্য রাস্তাতে যাবে আপনার সেই প্রিয় মানুষটি, যখন আপনার টাকা ভাটা পড়বে। যখন টাকায় ভাটা পড়ে, তখন মানুষের আসল রূপ চেনা যায়। নাম্বার 2, যখন টাকায় ভাটা পড়ে তখন আত্মীয়রা দূরে সরে যেতে দ্বিধাবোধ করে না। আপনার অনেক আত্মীয় স্বজন আছে না, আজকে আপনার জান প্রাণ কলিজা বলে কাছে নিচ্ছে, একবার আপনার টাকায় ভাটা পড়ুক, দেখবেন তাদের আসল রূপ চিনতে পারবেন। তারা আপনার পাশেই ঘেসবে না, আপনি ফোন দিলে রিসিভ করবে না। হ্যাঁ, টাকায় ভাটা পড়লে এগুলো আপনি বুঝতে পারবেন। নাম্বার 3, যখন আপনার টাকায় ভাটা পড়বে, তখন যদি আপনি কারোর কাছে টাকা ধার চান, তাহলে তখন শুনতে হবে হাজারো অজুহাত। যে মানুষগুলোকে একসময় আপনি টাকা ধার দিয়েছেন, সেই মানুষগুলোর কাছে আপনি এখন টাকা ধার পাবেন না। এটাই হচ্ছে বাস্তব রূপ এই দুনিয়ার। যদি আপনার টাকা থাকে তাহলে সবাই আপনার আছে, আর টাকা নেই তাহলে কেউ নেই। সবসময় মনে রাখবেন, এই পৃথিবীর মানুষ তেলে মাথায় তেল দিতে চায়, যার নেই তার পাশে কেউ যায় না। নাম্বার 4, টাকা না থাকলে মূল্যায়নও কমে যায়। যদি আপনার টাকা না থাকে, আপনি শ্বশুর বাড়িতে গিয়েছেন, দেখবেন আপনি কোনো মূল্যায়ন পাচ্ছেন না। যেই মানুষটার টাকা আছে সেই মানুষটার ভালো চেয়ার রেখে বসতে দিয়েছে, সেই মানুষটা ভালো খাবারটা খেতে দিয়েছে, কিন্তু আপনার টাকা নেই, দেখবেন আপনার ভালো মাছের মাথাটা দিবে না, আপনাকে ভালোভাবে ডাকবে না, আপনাকে কেউ কথা বলবে না। এমনকি আপনি যদি কারো পাশে যান, আপনার সে মূল্যায়নটা করবে না, কারণ আপনার টাকা নেই। কিন্তু যে মানুষের টাকা আছে সেই মানুষটা দেখবেন অনেক অনেক বেশি মূল্যায়ন আছে। সেই মানুষের সাথে সবাই কথা বলছে, সেই মানুষের সবাই ভালো মন্দ জিজ্ঞাসা করতেছে, সবাই বলতেছে দোলা ভাই কি অবস্থা, কেমন আছেন, কিন্তু আপনাকে কেউ জিজ্ঞেস করবে না। হ্যাঁ, টাকায় ভাটা পড়লে আপনার মূল্যায়নও কমে যাবে। নাম্বার 5, অভাবী বলে দেবে আপনার পাশে কে থাকবে আর কে এতদিন ভান ধরেছিল। মনে রাখবেন, টাকা থাকলে সবাই থাকে, আর টাকা না থাকলে কেউ থাকে না। এমনকি আপনার অর্ধাঙ্গিনী বা সহধর্মিনী যেই বলেন না কেন, আপনার স্ত্রীও সে টাকা দেখেই থাকে। আপনি যখন টাকা থাকবে না, সেই মানুষ থাকবে না। তবে খুবই গুটি সংখ্যক মানুষ আছে যে মানুষগুলো তার স্ত্রী হয়ে থাকে টাকা না থাকলেও, কিন্তু এগুলো খুবই রেয়ার এই সমাজে, এগুলো থাকে না। এই সমাজ এখন থাকতে চায় না। এই সমাজে সবাই ভালো কিছু খেতে চায়, ভালো কিছু পড়তে চায়। এখন আবার একটা প্রবাদ উঠেছে, চরিত্র সবারই খারাপ হয়, যদি কাঁদতেই হয় তাহলে বিএমডব্লিউতে বসে কাঁদবো। সেজন্য এখন মেয়েরাও একটু ভালো জিনিস চাই, ভালো হাজব্যান্ড চাই। মনে রাখবেন, টাকা না থাকলে কেউ আপনাকে মূল্যায়ন করবে না, আপনার ঘরের স্ত্রীটাও করবে না। আপনি যদি একদিন ভালো মাছ নিয়ে আসতে না পারেন, ভালো সবজি নিয়ে আসতে না পারেন, ভালো একটা সবজি ভালো একটা রান্না করে খাওয়াতে না পারে আপনাকে, তখন দেখবেন সে মানুষ তো খারাপ হবেই, প্লাস আপনি সেখানে খারাপ হয়ে যাচ্ছেন, আপনি কিছু নিয়ে আসতে পারেন নাই। কি বুঝলেন? ঘরের মানুষের কাছে কিন্তু মূল্যায়ন পাবেন না। সেজন্যই বললাম, এই টাকার অভাবের কারণেই মানুষের আসল রূপ চেনা যায়, মানুষের রূপ পাল্টে যায়। টাকা খুবই ভয়ানক জিনিস। সেজন্য আপনার হাতে টাকা আছে, রেখে দিতে শিখুন, কাজে লাগাতে শিখুন। সবসময় মনে রাখবেন, এই টাকা আজকে আছে কাল নাও থাকতে পারে। Be careful.